Ashik কম্পিউটারে দেখতে পাচ্ছেন কালকে থেকে আমাদের ক্লাস শুরু হবে এবং এই মুহূর্তে আমি আমাদের রিপেয়ারিং শপে আছি। আপনারা দেখতেছেন আশিক কম্পিউটারের ছোট একটি ব্লগ ভিডিও। যাদের কম্পিউটারের সমস্যা বন্ধ হয়ে চালু হয়ে ডেল কোম্পানির বা এইচপি বা আসুস বিভিন্ন ব্র্যান্ডের পিসি যেগুলো রিপেয়ারিং অনেকটাই টাফ হয়ে যায়। তো আজকে আমরা কিছু পিসি ঠিক করা হয়েছে, এর মধ্যে এই পিসিটি ঠিক করা হয়েছে আর ছোট পিসি। তো আরেকটা পিসি চাঁদপুর থেকে পাঠাইছেন। তো যারা পিসি পাঠাবেন তাদের আমি বলতেছি দয়া করে আপনারা কার্টুনের ভিতরে আপনাদের নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে দিবেন, সমস্যা লিখে দিবেন। যেমন এটি রিপেয়ার করা হয়েছে কিন্তু ওনার কাস্টমারের নাম লেখা হয় নাই। তো কাস্টমারের কাছে অনুরোধ থাকবে ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বিল বলে দিব, আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিব। আর এই পিসি দুইটা পাঠাইছিল, একটা টেন জেন একটা সিক্স জেন কোর I সেভেনের, এটিও রিপেয়ার করে ফেলছি আমরা। এবং আজকে এটি রিপেয়ার করছে আমাদের এখানে একজন পুরাতন স্টুডেন্ট এবং একজন নতুন স্টুডেন্ট, মানে দুইজনের সহযোগিতায় কিন্তু আজকে এই পিসিটি সম্পূর্ণ হয়েছে। বিগত তিন দিন ধরে এটির কাজ চলমান ছিল, তো আজকে এটি রিপেয়ার করা হয়েছে। এর র্যামের বিটিটি ভোল্টেজ এবং যে এখানে র্যামের বিপিপি ভোল্টেজ আছে টু পয়েন্ট ফাইভ ভোল্টেজ, তো এই ভোল্টেজগুলো মিসিং ছিল এবং এখানে দেখতে পাচ্ছেন তো আরও অনেক প্রবলেম ছিল। তো আমরা এখন আমাদের নতুন স্টুডেন্টদের সাথে পরিচয় করিয়ে দিব। আর যারা ট্রেনিং নিতে চান দ্রুত চলে আসেন এক দুই দিনের ভিতরে ব্রাহ্মণবাড়িয়া আশিক কম্পিউটার। তো প্রথমত আমাদের নতুন স্টুডেন্টদের সাথে পরিচয় করিয়ে দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার পরিচয়টা একটু দেন আমাদের দর্শকদেরকে।
আমি বেলাল হোসাইন, আমি আসছি রাজশাহী জেলা থেকে, গ্রাম গোসাপুর, নতুনপাড়া, সারদা।
তো আজকে তো আমি সারা দিন আমাদের ল্যাবে ছিলাম না, তো আমি একটা কাজে আমরা বাইরে একটা কাজ করতে গেছিলাম অফিসে। তো আপনারা তো এই পিসি ঠিক করে ফেলছেন, আপনার অনুভূতিটা কেমন?
জি আলহামদুলিল্লাহ, পিসিটার যে সমস্যাটা ছিল আমরা দুই ভাই মিলে ইনশাল্লাহ ওটা সাকসেস করে ফেলছি, সমস্যাটা সমাধান করে ফেলছি। ডিসপ্লে ছিল না, নো ডিসপ্লে ছিল, ডিসপ্লে নিয়ে আসছি এখন।
তো এখন অনুভূতি কেমন আপনার? আপনার কি মনে হয় আপনার দিয়ে এই কাজ সম্ভব?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, আরেকজনের সাথে কথা বলবো যে এই পিসিটার মধ্যে বেশি গবেষণা করেছে। তো তোমার নাম?
আমার নাম মোহাম্মদ লিমন।
আর এখন কিন্তু এই মাদারবোর্ডের বুট বিয়ার কিন্তু ওপেন আছে এবং এটি কাজ করেছে। আচ্ছা, এটি যে তুমি কাজ করছো, অন্যান্য কাজ তো তোমরা খুব দ্রুত করে ফেললো। যেমন এখানে মিনি পিসি যেটা ছিল এটি চাঁদপুর থেকে পাঠাইছে না কোথায় থেকে আসছে এটা?
জি স্যার। এটা সঠিক এখানে লোকেশন দেওয়া হয়েছে।
আচ্ছা, এটা ঠিকানা লেখা নাই, তো এটিও কমপ্লিট হয়ে গেছে। তো এই পিসিটা তার।